আমরা এই শাড়িগুলো ফেরত নিয়ে আপনাদের নগদ টাকা দিয়ে দিব। যারা 5 পিস শাড়ি আমাদের কাছ থেকে নেবেন তারা পাইকারি দামে এই শাড়িগুলো পেয়ে যাবেন। তারপরে এটা আঁচল, এটা পাড়, আর এটা সম্পূর্ণ বডিটা। প্রতিটা শাড়ির সাথে 13.25 শাড়ি, অর্থাৎ 13 প্লাস শাড়ি। এটা আঁচল, এটা বডি এবং পায়। কোটা কাপড়ের উপরে আমরা তৈরি করছি নিজেদের ফ্যাক্টরি থেকে, 100% রং পাকা আমাদের এই শাড়ি। খুব সুন্দর আমাদের এই শাড়িগুলো, আপনারা নিয়ে বিক্রি করার লাভবান। এটি হলো সম্পূর্ণ বডি, এটি হলো কুচির অংশ। প্রতিটা শাড়ি 13 হাত প্লাস, সাথে আলাদা ব্লাউজ। এই জোল খোলা ছাড়াও বাকি শাড়িটা 13 হাতের উপরে আছে। আপনারা নিয়ে ব্যবসা করেন, লাভবান হন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসছি বান্টি বাজার। বরাবরের মতো আমাদের সাথে আছে আলম ভাই। আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। তো অনেক অনেক কালেকশন আছে, তো কিছু কালেকশন আজকে দেখবো। আপনি আমার দর্শকদেরকে দেখান কি কালেকশন আছে, বিস্তারিত একটু জানাবেন।
আজকে আপনাদের দেখাবো কিছু শাড়ি, খুব উন্নত মানের, 13.25 হাত মানে 13.5 শাড়ি, 13 প্লাস, সাথে আলগা এক্সট্রা ব্লাউজ পিস থাকবে। খুব সুন্দর আমাদের শাড়িগুলো। আমরা এই শাড়িগুলো নিজেদের ফ্যাক্টরি থেকে তৈরি করে নিজেদের শোরুমে বিক্রি করি। আমাদের শোরুমটা বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। ঢাকা থেকে আসার পথ আপনার ঢাকা সিলেট মহাসড়কের পাশে আমাদের এই বান্টি বাজার আদর্শ, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 3 কিলো দূরে আমাদের এই বাজারটা অবস্থিত। আমরা দেখাবো এখন আপনাদের কিছু মোম বাটিক শাড়ির কালেকশন, অর্থাৎ ভেজিটেবল শাড়ির কালেকশন। এখন আমার হাতে যে শাড়িগুলো রয়েছে এই শাড়িগুলি কোটা শাড়ি, মোম বাটিকের মধ্যে কোটা শাড়ি, খুব সুন্দর আমাদের এই শাড়িগুলো। এই শাড়িগুলো 13 হাত প্লাস, সাথে এক্সট্রা ব্লাউজ পিস পাবেন। এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা অনেক বড়, যে কোনো মোটা মানুষেরই হবে। আমাদের এই শাড়িগুলো আপনারা পাইকারি নিয়ে বিক্রি করতে পারেন। আমাদের এই দোকানটা পাইকারি দোকান, আমরা পাইকারি দামে এই শাড়ি বেচি। যারা 5 পিস শাড়ি আমাদের কাছ থেকে নেবেন তারা পাইকারি দামে এই শাড়িগুলো পেয়ে যাবেন। এই দেখেন, এখানে জোল খোলা আছে কোটা শাড়িগুলো। তারপরে এটা আঁচল, এটা পাড়, আর এটা সম্পূর্ণ বডিটা। খুব সুন্দর আমাদের এই শাড়িগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। কমপক্ষে 5 পিস শাড়ি নিলে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন এবং আপনারা লাভবান হবেন। বুদ্ধি খাটাইলে মানুষ কোনোদিন গরিব থাকে না। আর ব্যবসা সুন্নত, আপনারা ব্যবসা করতে পারেন আমাদের এই শাড়িগুলো নিয়ে। আমাদের এখানে এমন কাস্টমার আছে যারা প্রথম এসে 5 পিস শাড়ি নিচ্ছে, নিয়ে বিক্রি করছে, আবার 10 পিস নিচ্ছে, আবার 5 পিস নিচ্ছে। এইভাবে শাড়ি নিয়ে বিক্রি করে তারা বাড়িও করেছেন এবং নিজস্ব প্রাইভেট গাড়িও করেছে। এই যে এটা শাড়ির আঁচল, এটা সম্পূর্ণ বডিটা, পায়ের আঁচল কম্বিনেশন খুব সুন্দর আমাদের এই শাড়িগুলো। প্রতিটা শাড়ির সাথে 13.25 শাড়ি, অর্থাৎ 13 প্লাস শাড়ি, 13 তার কম হইলে আমরা এই শাড়ি আপনাদের কাছ থেকে টাকা নিব না। 13 প্লাস শাড়ি, সাথে এক্সট্রা ব্লাউজ পিস রয়েছে। কোটা শাড়ি, খুব সুন্দর শাড়ি, হ্যাঁ সুতি শাড়ি, আপনারা এই শাড়িগুলি নিয়ে বিক্রি করতে পারেন। এই যে দেখেন আরেকটা শাড়ি দেখাচ্ছি, কত সুন্দর আমাদের এই শাড়িগুলো। এই যে প্রতিটা শাড়িতে এরকম জোল বাঁধা আছে আঁচলে, এটা আঁচল, এটা বডি এবং পায়। খুব সুন্দর আমাদের এই শাড়িগুলো আপনারা নিয়ে বিক্রি করেন এবং লাভবান হন। বুদ্ধি খাটান, বুদ্ধি খাটাইলে কোনো লোক গরিব থাকে না। আমাদের সমস্ত কাস্টমাররা যারা আমাদের কাছ থেকে শাড়ি নিয়ে বিক্রি করছে তারা সবাই আজকে সচ্ছল রয়েছে। এই যে দেখেন আরেকটা শাড়ি, কত সুন্দর আমাদের এই শাড়িগুলো। এটা হলো জোল খোলা, এটা হলো আঁচল, এটা হলো পায়ের এবং সম্পূর্ণ বডিটা। কোটা কাপড়ের উপরে আমরা তৈরি করছি নিজেদের ফ্যাক্টরি থেকে, 100% রং পাকা আমাদের এই শাড়ি। এই শাড়িগুলো নিয়ে আপনারা বিক্রি করেন, কোনো রঙের ফসল উঠবে না এই শাড়ি থেকে। আমরা দীর্ঘদিন যাবত এই ব্যবসাটা করতেছি এবং আমরা নিজেদের ফ্যাক্টরি থেকে এই শাড়িগুলো বানাই। আপনারা নিয়ে শাড়িগুলো বিক্রি করেন, লাভবান হন। আর এই শাড়িগুলোর রেট আমি হয়তো বলতে পারি, কিন্তু আজকে বলবো না, কারণ পাইকার ভাইরা নিয়ে আবার পাইকারি এই শাড়িগুলো বিক্রি করেন, ওদের কাছ থেকে নিয়ে আবার অনেকে খুচরা বিক্রি করেন, আমাদের পরও আরো বিক্রি হয় দুইবার। সেই জন্য আমরা রেট বলবো না, আপনারা এই ভিডিওর সাথে থাকবেন এবং এখানে আপনাদের ফোন নম্বর দেওয়া থাকবে, মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা ওই মোবাইল থেকে যোগাযোগ করে রেট জেনে নেবেন। প্রতিটা শাড়িতে আপনারা লাভবান হবেন। এইখানে আমাদের হাজার হাজার পিস শাড়ি রয়েছে, 100-200 ডিজাইন আমাদের আছে এবং আমাদের এই দোকান শোরুম ছাড়াও আমাদের নিজস্ব গোডাউন আছে, ফ্যাক্টরিতে কাপড় আছে, প্রতি সপ্তাহে কাপড় আসে এবং প্রতি সপ্তাহের কাপড় প্রায় প্রতি সপ্তাহে শেষ হয়ে যায়। কেউ যদি আবার 20 পিস একলগে এক ডিজাইনের কাপড় নিতে চান তাহলে আমরা নতুনভাবে আবার বানাই দিব। তার মধ্যে আবার যারা ফোন করবেন যদি 2 পিস 1 পিস 5 পিস ঘরে থাকে তাদেরকে ডেলিভারি দেব, নচেত আমরা আমাদের ফ্যাক্টরি থেকে আবার বানাই দিব। সম্পূর্ণ কোটা শাড়ির উপরে আমরা এই কাজগুলো করছি। দেখেন খুব সুন্দর আমাদের এই শাড়িগুলো আপনারা নিয়ে বিক্রি করেন, লাভবান হন, বুদ্ধি খাটান, লাভবান হন। এই যে আরেকটা শাড়ি আপনাদের এখানে দেখাচ্ছি, এটা হলো আলমের আপনার রানী বাটি, আলমের রানী বাটি। খুব সুন্দর এই শাড়িগুলো, অনেকগুলি রং দিয়ে এই শাড়িগুলো তৈরি করছি। এই যে রানী বাটিক শাড়িটা দেখেন, এটার নাম আলমের রানী বাটি। এটা হলো আঁচল, এটি হলো সম্পূর্ণ বডি, এটি হলো কুচির অংশ, এটি হলো পরার অংশ। এই শাড়িটারে চারটা পার্ট দিয়ে তৈরি করছি। খুব সুন্দর আমাদের এই শাড়িগুলো আপনারা নিয়ে বিক্রি করেন এবং লাভবান হন। এবং মোবাইল নম্বরে আপনারা স্ক্রিনশট দিয়ে মোবাইল নম্বর নিয়ে তারপরে আমাদের এই শাড়িগুলোর দাম দস্তুর জেনে নিয়ে বিক্রি করবেন। কোনো শাড়িতে যদি আপনাদের লাভ না হয়, আপনারা আবার যেই পথে নিছেন সেই পথে ফেরত দিবেন, আমরা আপনাদের শাড়ি বদলায় দিব। যদি মনে করেন বিক্রি করবেন না, ব্যবসায়ী করবেন না, তখন আমরা এই শাড়িগুলো ফেরত নিয়ে আপনাদের নগদ টাকা দিয়ে দিব, কোনো সমস্যা নেই। আমাদের এখান থেকে শাড়ি নেওয়ার মাধ্যম কুরিয়ার সার্ভিস, সুন্দরবন আছে, করতোয়া আছে, বাংলাদেশ পার্সেল আছে, এইসব কুরিয়ার সার্ভিসের মধ্যে আমরা শাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর কেউ যদি মনে করেন এসে নেবেন, নিতে পারেন, নচেত আপনারা কুরিয়ার সার্ভিস থেকে বাসা অনেক দূরে, আপনারা গিয়ে আনতে পারবেন না, তখন আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি, বাসায় নিয়ে কাপড় দিয়ে টাকা নিয়ে আসবে। প্রতিটা শাড়ি 13 হাত প্লাস, সাথে আলাদা ব্লাউজ পিস। এই শাড়িগুলো কত সুন্দর, এই শাড়িগুলো আপনারা নেন, নিয়ে বিক্রি করেন, লাভবান হন, 100% লাভবান হবেন এই শাড়ি বিক্রি করলে। এই যে আরেকটা শাড়ি, এটা হলো আলমের রানী বাটিক শাড়ি। এটা আঁচলের অংশ, এটা কাঁধের অংশ, এটা কুচির অংশ, এটা পরার অংশ। এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি রানী বাটিকের মধ্যে, তুলি বাটিক, খুব সুন্দর আমাদের শাড়িগুলো আপনারা নিয়ে ব্যবসা করেন, করতে পারেন। এই যে জোল খোলা শাড়িগুলো, এই জোল খোলা ছাড়াও বাকি শাড়িটা 13 হাতের উপরে আছে, সাথে একটা ব্লাউজ পিস আছে। এই যে দেখেন ব্লাউজ পিস গুলো কত বড়, যে কোনো মোটা মানুষের হবে। এটা ব্লাউজ পিস, এটা শাড়ির আঁচল, এটা কাঁধের অংশ, আর এটা হইল কুচি। খুব সুন্দর আমাদের শাড়ি, কালার কমিউনিকেশন খুব সুন্দর। আপনারা নিয়ে ব্যবসা করেন, লাভবান হন। কম পরিশ্রমে অনেক লাভবানের ব্যবসা হইল শাড়ির ব্যবসা। তাছাড়াও শাড়ি এক মানে কাপড় বস্ত্র বলতেই একটা সুন্নতের ব্যাপার আছে। এমন কোনো লোক নাই পৃথিবীতে কেউ শাড়ি পরে না বা কেউ জামা কাপড় পরে না। এর মধ্যে যারা শাড়ি পরেন, শাড়ি ব্যবহার করেন, সুতি শাড়িগুলো 80-80 ইন্ডিয়ান সুতো দিয়ে তৈরি। এই শাড়িগুলো খুব চিকন এবং সুন্দর। এটা প্লেন শাড়ি, ভেজিটেবল শাড়ি। এই যে দেখেন আর একটা ভেজিটেবলের মধ্যে খুব সুন্দর 13 প্লাস। এই শাড়িগুলো নিয়ে আপনারা ব্যবসা করেন, লাভবান হন। সবাই আমাদের শোরুমে আসবেন।
দেখবেন, শাড়ি নেবেন। কেউ যদি না আসতে পারেন স্টেড ফাস্টে নেবেন, হোম ডেলিভারি, আবার কেউ কুরিয়ার সার্ভিসে নেবেন। লাভবান হবেনই হবেন, 100% গ্যারান্টি দিলাম লাভবান হবেন। যদি কেউ লাভবান না হন তাহলে আমাদেরকে শাড়ি ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন। আপনারা আমাদের কাছ থেকে এই কাপড়, এই শাড়ি কাপড় নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এই যে দেখেন একটা শাড়ি, এটা হলো ব্লাউজ পিসটা, এত বড় ব্লাউজ পিস, খুব বড় ব্লাউজ পিস এবং 13 হাত প্লাস শাড়িগুলো খুব সুন্দর। এই শাড়িগুলো কালোর সাথে লালের কমিউনিকেশন খুব সুন্দর, জোল খোলা শাড়ি, 13 হাত প্লাস। আপনারা নিয়ে ব্যবসা করেন, লাভবান হন। প্রতিটা ঘরে ঘরে এই শাড়ি নিয়ে বিক্রি করলে লাভবান হবেন। আর যারা এখন ভিডিও দেখছেন বা দেখবেন, সবসময় আমাদের ভিডিওটা ফলো করবেন, একটা ফলো দিয়ে যাবেন এবং একটা শেয়ার দিয়ে যাবেন, যাতে আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। খুব সুন্দর আমাদের শাড়ি, এটা আঁচলের অংশ, সম্পূর্ণ বডিটা দেখেন কত সুন্দর আমাদের এই শাড়িগুলো। আপনারা নিয়ে ব্যবসা করেন এবং আমাদের ফোনে রেট সম্পর্কে যোগাযোগ করবেন, আমরা রেট বলে দিব। রেট কোনো বেশি নিব না, নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা এই শাড়ি উৎপাদন করি। এই শাড়িগুলো নিয়ে আপনারা ব্যবসা করেন, লাভবান হন। এবং আপনারা কেউ ব্যবসা যদি না করেন, ব্যবসা ছেড়ে দেন, আমার কাপড় থাকলে আমাকে ফেরত দিবেন, আমি টাকা দিয়ে দিব। আর 100% রং পাকা, এই কাপড়ের রং যদি চলে যায় তাহলে আমি কাপড় বদলাই দিতে 100% 100 বার বাধ্য। তো আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই। আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন এবং আমাকে অনুপ্রেরণা যোগাবেন, যাতে আরো নতুন নতুন শাড়ি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি।